তাই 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 শ্বশুর বাড়ি যাই শ্বশুরের লুঙ্গি ফাটা আমার শাশুড়ি মোটা আমি শুনেছি যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে একটা নারীর হাত থাকে এটা কি সত্যি শুনেছি তো তুমি হয়তো শুনেছো যে প্রতিটা সফল ব্যক্তির পেছনে নারীর হাত থাকে বাট আমি প্রতিটা সফল ব্যক্তির পেছনে পৌঁছি দেখেছি

হ্যাঁ, ওয়াও। তো আদি ফিস্ট করতেছে এই কবিতাটা পড়া যাক। ভালো কবিতা তো। চাঁদ ওঠেছে ফুল ফুটেছে codimension তলে কে? আজ সকালে আমার এক্স পটল তুলেছে। এক্স মোড়গাটা ভালো হয়েছে। সবাই কেশরে ঘুরে বেড়াচ্ছিলো। ভালো কি? কষ্ট আমাকে বলছো না না যাই হোক তাই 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 শ্বশুর বাড়ি যাই শ্বশুরের লুঙ্গি ফাটা আমার শাশুড়ি মোটা ভালো তো পাশে বসে সাদা ড্রেস পরে সুন্দর নারী সে কি হবে আমার স্বপ্নের পরী

বাট আমি প্রতিটা সফল ব্যক্তির পেছনে পৌঁছি দেখেছি আরে তুমি কোনো যেন সফল সফল ব্যক্তির পেছনে নারীর হাত দেখেছো হাত এরকম করে থাকে নাকি ওটাই তো থাকে ওই জন্য কি বলছি বাইরে এত ফোন দেখাটা কিন্তু উচিত না মানে চোখ খারাপ হয়ে যেতে পারে আমার ফোনটাও আমার হাতটাও আমার আর চোখটা তোমার ফোনটাও তোমার হাতটাও তোমার তুমি আমার তোমারই সব তোমারই তোমার লিপিসিটা খুব সুন্দর লাগছে লাল তো ছোট ভাগ ভালো মানিয়েছে আমাদের মতো ছেলে বলতো হ্যাঁ কি করছি আমার সাথে কথা বলতো কথা বলাটা খারাপ তুমি ভগবান হাসতে কেন কিন্তু সুন্দর মুখটা তোমার হাসতে তো পারো বিশ্বাস করো ওয়েলকাম ওয়েলকাম ফোন বন্ধ করতে পারো তোমার নাম কি নামটা বলো না নামটা মৌমিতা এখন তোমার নাম ম্যাগি হবে তুমি হবে আমার বউ আমি বললাম ম্যাগি হলে বেশি ভালো হতো তোমাকে আমি দু মিনিটে নিজে বানাতে চাই হুম মৌ তো আমার বউ তো তো যাই হোক তোমাকে খুব সুন্দর লাগছে কিন্তু বেশ তোমার এই সাদা ড্রেসটাতে আর এই কালো প্যান্টটা খুব সুন্দর লাগছে মানিয়েছে মানে তোমাকেই ভালো বানাচ্ছে ওর জন্যই বলছি

তো আমি একটা কথা বলতে এলাম ওখান থেকে ওখান একটা মাংস গন্ধ পাচ্ছ ওখান থেকে চিকেনের আমাদের হচ্ছে আর কি চিকেন গন্ধ হচ্ছে তো আমি ওইদিকে আমাকে মন টানছে তোমার দিকে বেশি মন টানছে যে সত্যি কথা বলছি তুমি বিশ্বাস করো বলো না হ্যাঁ তো মানে তোমার মানে কিরকম ব্যাপার আমি তোমাকে বলি তোমার খুব ভালো লেগে গেছে আমার

তোমার সাথে পুষ্প মুভিটা মুভি বেরিয়েছে দেখতে যাবে? আমার কোনো পার্টনার নেই আর কি মানে মুভি দেখতে যাওয়ার জন্য আমারও যেতে পারি যাবে আমার সাথে একসাথে দেখবো মুভিটা ঠিক তো তো যাই হোক তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দাও তোমায় ফোন করব হ্যাঁ দেয়া যাবে না নাম্বার নাম্বারটা হুম কি ভাবছো ও নো দুবো না দুবো না তুমি আমাকে নাম্বারটা দিতেই পারো মা বেশ আমার মা খুব খুশি হবে মানে তোমাকে আমি যদি আমার গার্লফ্রেন্ড বানাই না মা আমার খুব খুশি হবে হ্যাঁ মানে ফ্রেন্ড থেকে আসলে সব এগোয় না ওটাই বলছিলাম দেওয়া যাবে নাম্বার তুমি বলো আমি ডায়রি লিখে নিচ্ছি তুমি বলো তো একবার শুধু আমি যদি লিখতে পারি তুমি দেখো বলো তুমি কত বড় বড় লিখেছি দেখেছো আমার মনে লিখে নিল নাম্বারে ডায়েরিতে না পাশে মুভি দেখতে যাবে তো তো তুমি মুভি দেখতে যাওয়ার পার্টনার আমার হ্যাঁ ঠিক তো আর ফোন করবো তোমাকে আমি ফোন তো ধরবে তো ঠিক তো ওকে তো আজ সন্ধ্যাবেলা ফোন করি তোমাকে আজ সকাল সন্ধ্যা হলে তো ফোন করবো রাত্রে করি কথা বলবে তো ঠিক আছে বললো কথা পুষ্পা হ্যাঁ ওটা তো অনেকদিন আগে আমি আসি তাহলে টাটা বাই বাই ভালো আর আমাদের ওখানে আমি তো সবসময় ভালোই থাকি তোমাকে দেখে আরো ভালো থাকবো খারাপ সময় দিয়ে কাটানোর জন্য যেটার থেকে বেশি দরকার সেটা হলো একজন কাছের মতো